হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। আজকে আমি ভীষণ সকালবেলা উঠে গেছি, ভীষণ খুশি আজকের দিনটা। তার কারণ অবশ্যই আছে, তোমাদেরকে বলবো। আজকের আমার অনেক দিনের ইচ্ছে একটা আছে, সেটা পূরণ হবে। আর সেটা পূরণ করার জন্য আমার হাজব্যান্ড, সুস্মিতা আর মমো ভাই তিনজনেই আমাকে ভীষণ মানে সাহায্য করলো। যাব তো ভীষণ এক্সাইটেড, মানে অনেক দিনের স্বপ্ন যেটা পূরণ হলে খুব ভালো লাগে সেটাই। তো সেখানেই যাচ্ছি। এখন ঘুম থেকে উঠেছি, এবারে তাড়াতাড়ি করে সব কাজবাজ করে রেডি হয়ে নিই। কোথায় যাচ্ছি, কী করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো, তোমাদেরও খুব ভালো লাগবে জায়গাটা আমি যেখানে যাচ্ছি। তো ফ্রেন্ডস চলো এবার স্নানে যাই, স্নান সেরে এসে রেডি হবো, তারপরে তোমাদের সাথে কথা বলবো। তো চলো ফটাফট কাজগুলো সেরে নিই। তো ফ্রেন্ডস রেডি হয়ে গেছি, মা বাবা বারবার তাড়া দিচ্ছে, তো যাচ্ছি, টাটা। তো চলো গিয়ে কী কী করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো।
স্যার এসে পড়েছে, দাঁড়াও দেখাচ্ছি স্যারকে। সাজতে সাজতে এত দেরি করে একটা ছেলে, তোমাকে কি বলবো, আর্ধেক রাস্তায় এসে ওর জন্যই দাঁড়িয়ে থাকতে হলো। তো আমার ইচ্ছে পূরণ হতে চলেছে, আমি ভীষণ খুশি। আমাকে দেখে তোমরা বুঝতেই পারছো। আর ভাই দেখো কত সাজুগুজু করে এসছে, আমাদেরও গাড়ি চালাচ্ছে, পরে দেখতে পারো। তো ফ্রেন্ডস আমরা দেখো অটো করে যাচ্ছি মাঝেরহাট, দেন ওখান থেকে ট্রেন। আর আরেকজন এসে মাঝেরহাটে ওয়েট করবে, সে কি তোমরা বুঝবেই, দাঁড়াও দেখাবো।
জয় বড় মা।
জয় বড় মা। আমরা আমার বাবাটা ভীষণ এক্সাইটেড, বুঝতেই পারছি বাবা, thank you ভাই। এখন পৌঁছাতে পারিনি, পৌঁছাই তারপর সকালটা বেশ দারুণভাবে শুরু হলো। তো চলে এলাম মাঝেরহাট স্টেশনে, সুস্মিতার জন্য ওয়েট করছি। সুস্মিতা এলেই তারপরে আমরা যাব। আমাদের ও আগে আগে যাচ্ছে সেই যে টিকিট কাটতে। আমরা শিয়ালদা, এবার শিয়ালদা থেকে ট্রেনে উঠবো। তো বসে পড়লাম ট্রেনে, যাচ্ছি মায়ের কাছে। যতক্ষণ না পৌঁছাচ্ছি ততক্ষণ মনে একটা টেনশন রয়েছে। ভীষণ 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 মানে মন থেকে খুব খুশি। আর thank you এই তিনজনকে আমার ইচ্ছেটাকে পূরণ করার জন্য। আর কিছুই চাই না। তো চলে আসলো। তো আর কিছুক্ষণের অপেক্ষা, আমরা চলে এসেছি। ভাই কোথায় গেল? কই চলে এসেছি, কি মজা। তো আমরা নেমে গেছি স্টেশন থেকে, এবারে যাচ্ছি আহ মায়ের দিকে, মন্দিরের দিকে। তো প্রচুর লোক এসছে, দেখতেই পাচ্ছ তোমরা, দেখো। তো আমরা চলে এসেছি নৈহাটি।
তো দেখতেই পাচ্ছ প্রচন্ড প্রচুর ভিড়, প্রচুর, মানে ভাবা যায় না এত ভিড়। এই জাস্ট আমরা এখন লাইনে অনেকটা এগিয়ে এসেছি।
প্রচুর লাইন, প্রচুর লাইন, প্রচুর।
তো ফ্রেন্ডস, চোখ মুখ দেখে বুঝতেই পারছো ভীষণ ক্লান্ত লাগছে। এখনো পর্যন্ত মায়ের দর্শন করে উঠতে পারিনি, প্রচুর ভিড়। আমি যতটা আমার ক্যামেরায় দেখানো যাচ্ছে আমি সেটা তোমাদের ভিড় বেশি দেখে নাও।
তার থেকে চার গুণে ভিড় বেশি, আড়াই ঘন্টার উপরে লাইন হয়ে গেছে।
আর সামনে তো অনেক আছে, আমরা এখনো অনেক পিছিয়ে আছি অনেক। তো কখন দর্শন হবে জানি না, কিন্তু এখনো হাল ছাড়েনি, মায়ের দর্শন করেই ছাড়বো। বলো জয় বড় মা,
জয় বড় মা, জয়
জয় বড়
জয় বড় মা।
বড় মা,
এই যে হাসিটা দেখো, আর পারছে না, কিন্তু কিছু করার নেই, আমিও নিয়েই যাব।
অবশ্যই যাব, সবই মায়ের ইচ্ছে।
হ্যাঁ,
তো ফ্রেন্ডস, দীর্ঘক্ষণ লাইনে দাঁড়ানোর পর সকাল বারোটায় আমরা লাইন দিয়েছি আর বিকেল সাড়ে পাঁচটা বাজে। এখন মায়ের মন্দিরের ভেতরে যে রেলিং, সেই লাইনে দাঁড়িয়ে আছি। প্রচুর দর্শনার্থী এখনও বাইরে লাইন দিয়ে রয়েছে। আমরা এই মায়ের মন্দিরের ভেতরে ঢুকলাম। এই যে মায়ের মেন দরজা, যেখান থেকে এখন প্রত্যেকে প্রবেশ করছে, যে মম সুস্মিতা এরা দুজন ঢুকছে। তো এতক্ষণ লাইনে দাঁড়ানোর পর দূর থেকে এই যে মায়ের একটু দর্শন পেলাম, এতে সমস্ত ক্লান্তি দূর হয়ে গেছে। এত ভিড় মন্দিরের ভেতরে, কিন্তু কোনো ঠেলাঠেলি নেই, ঝামেলা নেই। প্রত্যেককে সামনে গিয়ে সুন্দরভাবে মায়ের দর্শন করতে পারবে, পুজো দিতে পারবে। এরকম সুন্দর পরিকাঠামো সত্যি আমার ভীষণ ভালো লেগেছে। এত কষ্টের পরে তাড়াহুড়ো নেই মন্দিরের ভেতরে, ঝামেলা নেই কোনো, সুন্দরভাবে মায়ের কাছে গিয়ে আমরা দর্শন করে পুজো দিলাম।
বড় মা, জয় বড় মা। খুব ভালো পুজো দিলাম, ভীষণ ভালো লাগলো।
জয় বড় মা।
এতক্ষণ লাইন দিয়ে এতক্ষণ লাইন দিয়ে আমাদের কোনো কষ্ট নেই, খুব ভালো দর্শন করেছি, খুব ভালো পুজো দিয়েছি, মানে মন পুরো শান্তি হয়ে গেছে।
মন ভরে গেল।